Hello and welcome to Youth Corner. আমি সম্প্রতি হাজির হয়ে গিয়েছি কলেজ টক নিয়ে। কোন কলেজে এসেছি? মহেশতলা কলেজ। উনিশশো একাত্তর সাল থেকে মহেশতলা কলেজ এতগুলো স্টুডেন্টসকে নিয়ে চলে আসে। না না মানে এরা উনিশশো একাত্তর সাল থেকে পড়ছে না, এরা এখন রিসেন্ট স্টুডেন্টস এখানকার। কিন্তু আজকে এই মহেশতলা কলেজের যারা পড়ুয়া রয়েছে তারা আজকে কি বিষয় নিয়ে কথা বলবে? টাটা, লোকাল গার্মেন্টস। কিন্তু শুধু কি একটা টপিক, একটা জিনিস তো হবে না, তার তো একটা ভার্সেস থাকতে হবে, অপোনেন্ট থাকতে হবে। ইয়েস, ব্র্যান্ডেড গার্মেন্টস। আচ্ছা, আমি এক কাজ করি, ব্র্যান্ডেড দিয়ে শুরু করি। হুম, এখনকার জেনারেশন একটু ব্র্যান্ডেডের দিকে তাদের ঝোঁক বেশি, তাই তো?
হ্যাঁ।
কেন?
ব্র্যান্ডেডের কোয়ালিটি ভালো হয়, সফট মানে কাপড় হয়, তাই জন্য মানে কোয়ালিটি খুবই ভালো হয়।
লোকালের কি ব্র্যান্ডেড ভালো হয় না? অবশ্যই ভালো হয়, লোকালেরও ব্র্যান্ডেড খুবই ভালো হয়।
ভালো খারাপ তো সব জিনিসের মধ্যেই থাকে, কিন্তু কোনটা ভালো সেটা আমাদের নিজেদেরকে বেছে নিতে হবে, যে সে জিনিসের মধ্যে কোনটা ভালো।
লোকাল গার্মেন্টে পণ্যের দাম অনেক কম হয় এবং লোকাল গার্মেন্টে সামাজিক যোগাযোগ খুবই ভালো থাকে, কারণ ক্রেতা বিক্রেতার মধ্যে যে সামাজিক যোগাযোগটা হয় সেটি খুবই ভালো হয়।
একটা জিনিস ধরুন ব্র্যান্ডেড জিনিস কিনছেন হাজার টাকায়, তো আমরা লোকাল গার্মেন্ট যদি কিনতে যাই সেটা হাজার টাকা আমরা চারটে ড্রেসও কিনে নিতে পারি।
ক্যা বাত, একবার হাততালি হবে নিজেদের জন্য।
ম্যাম সস্তা আর টিকাও, সস্তা আর টিকাও।
সস্তা টিকাও, ওকে, সস্তা আর টিকাও।
লোকাল জিনিস আকর্ষণ টানে ঠিক, কিন্তু ব্র্যান্ডেড জিনিস সমাজে বেশি আকর্ষণ টানে, চোখ কেড়ে নেয় সমাজে সবার দিকে আকর্ষণ টানে, আকর্ষণ করে।
চোখ কেড়ে নেয় ব্র্যান্ডেড।
লোকাল গার্মেন্ট মানছি ব্র্যান্ডেড জিনিস চোখ কাড়ে, তো তেমনই লোকাল গার্মেন্টও চোখ কাড়ে। আমি একটা উদাহরণ দিই, ন্যান্সি ত্যাগী ম্যাম। ন্যান্সি ত্যাগী নিজের টাকায় অল্প খরচেই ব্র্যান্ডেড ক্লোথসের ডুপ্লিকেট হুবহু বানিয়ে দিতে পারবে, এমনকি নিজের নিজের ডিজাইনও সে বানিয়ে নিতে পারবে। তো ব্র্যান্ডেড হতে পারে আকর্ষণীয়, কিন্তু লোকাল গার্মেন্টস আমি বলবো best ma'am.
Ma'am local best হতে পারে ঠিক আছে, কিন্তু ব্র্যান্ডেডকে তো সেই কপি করছে, ওটা চিপই চিপ কি থাকবে? ব্র্যান্ডেড ব্র্যান্ডেডই হয়ে থাকবে।
असली तो असली होता है ना बोलू, असली तो असली होता है।
হ্যাঁ, ওটা চিপ কপি, ওটা কপি।
গার্মেন্ট হ্যাজ মানে হিউজ ওয়েস্ট, মতলব মানে পলিউশন পলিউশন বেশি হয় লোকাল গার্মেন্ট থেকে। আর ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানি থেকে যে ওয়েস্টগুলো বার হয় সেটা এক্স্যাক্ট একটা পয়েন্টে ফেলা হয়, কিন্তু লোকাল গার্মেন্ট থেকে যেটা বার হয় সেটা একদম মানে নো, যে যা তা জায়গায় ফেলা হয় আর পলিউশনটা বেশি বাড়ে।
লোকাল মার্কেটে যেসব জিনিসগুলো পাওয়া যায় সেগুলো হতে পারে ওদের ওগুলো যে ব্র্যান্ডেড বর্জ্য বেশি, কিন্তু ওখানের খাবারের থেকে লোকাল মার্কেটের খাবার বেশি স্বাস্থ্যবান হয় আমি যতটা জানি। কারণ হলো সেখানের অত প্যাকেজিংয়ের খরচ লাগে না, আর অনেক দিন ধরে স্টোর করে রাখা হয় না, তো এখানে দেশীয় খাবার পাওয়া যায় এই সবগুলো।
ম্যাম, লোকাল গার্মেন্টসে বার্গেনিংও করা যায়, এই একটা সুবিধা রয়েছে লোকাল গার্মেন্টস।
লোকালের সাথে অনেক মধ্যবিত্ত ফ্যামিলির জীবিকা জড়িয়ে থাকে। লোকাল যতটা পিছিয়ে যাবে তত মানুষের, মধ্যবিত্ত মানুষের জীবিকা তত কমে যাবে।
গরিবের সংখ্যা আরও বাড়বে আর বড়লোক বড়লোক হতেই থাকবে। মানে একটা মানুষের সামর্থ্য থাকে না যে সে সবসময় কম কম টাকা দিয়ে একটা বড় শপিং মল বা একটা কোনো রেস্টুরেন্ট বা কোনো একটা বড় জিনিস খুলতে, কিন্তু একটা গরিব মানুষ সেটা কম সামর্থ্যে একটা লোকাল জায়গায় করে সে তার জীবিকা নির্বাহ করতে পারবে, কিন্তু সে পারবে না, একটা গরিব মানুষ পারবে না সেই জিনিস।
এই ব্র্যান্ডেড গার্মেন্টস কি বলে দিয়েছে যে কোথাও গরিব মানুষ অ্যালাউ করতে পারবে না বা সে ঢুকতে পারবে না এখানে? একটা মানুষের যদি স্বপ্ন থাকে যে আমি ব্র্যান্ডেড গার্মেন্টস কিনবো, তো অবশ্যই কিন্তু কিনেই ছাড়বো।
ব্র্যান্ডেড তো সবাইকে মানে এরকম না যে যার গরিবরা কিনে না, কিন্তু গরিবরাও ব্র্যান্ডেড কিনে, কিন্তু সবাই হয়তো কিনে না, কিন্তু সবার হয়তো ব্র্যান্ডেড পছন্দ হয় না, কিন্তু ব্র্যান্ডেড তো ব্র্যান্ডেডই হয় ম্যাম, লোকাল লোকালই থাকে।
বলছি যে ব্র্যান্ডেড কোম্পানির জিন্সগুলোতে কোয়ালিটি ভালো থাকে আর ডিউরেবিলিটিও ভালো থাকে, প্লাস যখন কোনো ডিসপুট হয় রিটার্ন পলিসি অনেক ভালো থাকে, না তারা গ্যারেন্টিও দেয় যে না this this is our fault, কিন্তু লোকাল কোম্পানিরা এটা নিজের ফল্ট স্বীকার করে না।
জিনিস বেশি দিন টেকসই থাকে, মানে ওটা গ্যারান্টি থাকে আর বেশি দিন টেকেও, মানে এক একবার কিনলাম ওইটা বেশি দিন টিকবে, বাট লোকাল হ্যাঁ লোকাল জিনিস বেশি দিন টেকে না, মানে খারাপ হয়ে যায় তো ওটা।
ব্র্যান্ডেড জিনিসে অফারও দেওয়া হয়, ব্র্যান্ডেড জিনিসে একটা করে ফিফটি পার্সেন্ট অফার থাকে, একটা জিনিসের সাথে একটা জিনিস ফ্রি দেওয়া হয়। ব্র্যান্ডেডে যে কাপড়ের দাম খুবই বেশি থাকে সেটা না, অফারও দেওয়া হয়।
লোকাল জিনিস তো বেশি দিন টেকসই হয়, সবসময় তো লোকাল জিনিস তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় বা তাড়াতাড়ি খারাপ হয়ে যায় এমনটা তো নয়, কিন্তু ব্র্যান্ডেড জিনিস যে সবসময় ভালো হয় বা সবসময় সেটা যে টেকসই থাকবে এমনটাও তো নয়।
ব্র্যান্ড ব্র্যান্ডই হয় ঠিক আছে, বাট ব্র্যান্ডের যে ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয় ওটা লোকাল থেকেই তৈরি হয়, ওটা ম্যাটেরিয়ালটা যদি না থাকতো তাহলে ব্র্যান্ডও হতো না।
ও বললো যে ব্র্যান্ড যে তৈরি হয় সে লোকাল থেকেই তৈরি হয়, কিন্তু লোকাল থেকে তৈরি হলেও কিন্তু যখন সে ব্র্যান্ড হয়ে যায় তখন কিন্তু লোকাল থেকে ব্র্যান্ডেরই ভ্যালু বেশি থাকে, আর মানুষ যখন কিনতে যায় তখন ভ্যালু দেখেই মানুষ কিনতে যায়, তাই লোকাল থেকে তৈরি হলেও ব্র্যান্ডেরই ভ্যালু বেশি থাকে।
ব্র্যান্ডেড মার্কেটে যেহেতু এসি থাকে, অনেক ভ্যারাইটিস থাকে, সেহেতু অনেক প্রোডাক্টের উপর ওর চার্জও জুড়ে দেয়, কিন্তু লোকাল মার্কেটে ওটা থাকে না, ওরা ওদের ন্যায্য দামটা নাই, এরা ওটা বাড়িয়ে ডিসকাউন্ট, ধরুন একশো টাকার জিনিস পাঁচশো টাকা দিয়ে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমাদের দিচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারছি না যে লোকাল মার্কেটে ওর থেকে কম দামে ওটা পেয়ে যাব।
কে আবার জোরে হাততালি একবার এর জন্য।
মানসিকতার একটা ব্যাপার থাকে ব্র্যান্ড, কিন্তু সবসময় আমাদের এটা মাথায় রাখতে হবে যে লোকাল জিনিসই কিন্তু ব্র্যান্ড তৈরি করে, আমাদের আঞ্চলিকতাকে ভুললে চলবে না। যেমন আমরা ঢাকাই জামদানি বা কাঁথা স্টিচের কাজের কথা বলতে পারি, তাই তো? এবং এরপরে আরও একটা যেটা আমাদের মাথায় খুব সুন্দরভাবে চলে আসে সেটা হচ্ছে কি, ব্র্যান্ডেড জিনিস যখন আমরা কিনি খুব দাম দিয়ে কিনি তো, আর খুব আলতোভাবে ইউজ করি যে যদি নষ্ট হয়ে যায়। আর লোকাল জিনিস লোকাল মার্কেট থেকে যখন কিনি, ঘরে পরার জিনিসগুলো খুব টেকসই হয়, কিন্তু ওখানে কিন্তু কোনো বাবা মা করি না, মানে একদম চুটিয়ে পড়ি, তাহলে কার সহ্য ক্ষমতা বেশি?
দেখো, লোকাল জিনিসের মধ্যে মানুষের ওতপ্রোতভাবে জীবিকা থাকে। এই জীবিকাটা আমাদের সত্যি কথা বলতে ব্র্যান্ড, এই প্রত্যেকটা ব্র্যান্ডের যদি উদ্ভব দেখা যায়, যেরকম কেএফসি বলো বা যে কোনো একটা রেপুটেড ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের ইতিহাস যদি খোলা যায় তাহলে কিন্তু শুরু হয়েছে সেই লোকাল থেকে, লোকাল থেকে, বুঝতে পেরেছো? তার কারণ লোকালটাই কিন্তু মেন। এই লোকাল হচ্ছে বুনিয়াদ, বেস, যেটার উপরে দাঁড়িয়ে ব্র্যান্ডটা তৈরি। ব্র্যান্ড হচ্ছে ট্যাগ লাইন, বাট লোকাল হচ্ছে বুনিয়াদ। এই হচ্ছে ব্যাপার। এটা আমার
ব্র্যান্ডের একটা পজিটিভ একটা নেগেটিভ দিক আছে। পজিটিভ দিকটা কি, ব্র্যান্ড অ্যাটলিস্ট কোয়ালিটিটাকে মেনটেন করে, ব্র্যান্ড চেষ্টা করে যে কোয়ালিটিটাকে মেনটেন করে করা, বাট লোকালে অনেক সময় সে কোয়ালিটির যেহেতু দামটা কম, কোয়ালিটি কম্প্রোমাইজ অনেক সময় হয়ে যায়। তবে ব্র্যান্ডের একটা খারাপ দিক আছে, ব্র্যান্ড অনেক সময় দেখা যায় কোনো সেলিব্রিটি বা কাউকে একটা স্পন্সর করছে, মানে তাদেরকে নিয়ে করছে, এন্ডোর্স করছে, তো সেক্ষেত্রে তাদের তারা তো এটার জন্য কোনো একটা মানে রেমুনারেশন নিচ্ছে, ফলে সেই টাকাটাও কিন্তু সেই ব্র্যান্ডের মধ্যে ঢুকে যাচ্ছে। আর একটা যেটা জিএসটি টিএসটি সেগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্র্যান্ডে অনেক বেশি লাগু হয়, যেটা লোকাল যেটা হয় সেটাতে হয় না। সুতরাং এটা পজিটিভ নেগেটিভ।
ব্র্যান্ডেডে ভ্যারাইটি বেশি পাওয়া যায় না, লোকালে ভ্যারাইটি বেশি পাওয়া যায়।
বাজার থেকে যদি গিয়ে কিনি সেখানে দামাদামি করে পঞ্চাশ টাকা জিনিস আমরা দশ টাকাতেও কিনে আনতে পারি, সেখানে আমরা ব্র্যান্ডেডে তো পারবো না। ব্র্যান্ডেডে পঞ্চাশ টাকা হলে তো আমাদের পঞ্চাশ টাকাতেই কিনতে হবে, কিন্তু পকেটে তো সেটা নেই।
ম্যাম, ব্র্যান্ডেড জিনিসে যদি কোনো খারাপই দেখা যায় তো আপনি কি দোকানদারকে বলতে পারবেন যে এই জিনিসটা খারাপ, এত টাকা দিয়ে আমি কিনেছি? কিন্তু লোকালে ওটা তো করা যায় না। আপনি একটা আপেলের ক্ষেত্রেই দেখুন, দশ কুড়ি টাকা কিলো আপেল যদি পচা বার হয় তো আপনি কি সেটা দোকানদারকে গিয়ে বলতে পারবেন যে এটা পচা বার হয়েছে? আর আপনি একটা স্টিকার মারা আপেল কিনুন, ওইটাকে গিয়ে বলতে পারবেন যে স্টিকার মারা আপেল এরকম পচা বার হয়েছে।
লোকাল জিনিস তো নিজের চোখে দেখে কেনা যায় না, তাহলে ব্র্যান্ড তাহলে কেন খারাপটা হবে কেন? কারণ নিজের
আমরা যখন লোকাল কোনো দোকান থেকে নিচ্ছি, আমরা মানছি, আমরা বার্গেন করছি, এ করছি, তখন আমাদের দোকান দোকান যে চালাচ্ছেন তার সাথে আমাদের একটা কোনোভাবে একটা সম্পর্ক তো হচ্ছে যে না আমি আপনার দোকান থেকে প্রত্যেকবার এসে নিই। ব্র্যান্ডেডও প্রত্যেকবার আপনি যাবেন, আপনাকে দেখছে সেটা তো নয়, আপনি যাচ্ছেন মলে গিয়ে নিচ্ছেন, নিয়ে ক্যাশিয়ারে যাচ্ছেন, গিয়ে বিল করে চলে যাচ্ছেন। এবার ও যেটা বললো যে কোনো একটা কোনো রকম একটা খারাপ পেলে আমরা দোকানে গিয়ে ঠিক করতে পারি। ম্যাম, লোকালে আমাদের যেহেতু মুখ চেনা, যেহেতু তাদের সাথে আমরা কথা বলে অনেকক্ষণ কথা বলে জিনিস নিচ্ছি, তো আমরা গিয়ে গিয়ে যখন দেখাবো যেটা খারাপ সে পাল্টে দিতে বাধ্য। কিন্তু ব্র্যান্ডেডে আপনার প্রথমেই বিল চাইবে, আর বাই এনি চান্স আপনার যদি বিলটা হারিয়ে যায় তাহলে আপনার জামা আপনি এখান থেকে নিয়েছেন তার প্রমাণ কি? তার কোনো প্রমাণই নেই।
আজকে যেই লোকালটা যে ব্র্যান্ড হয়েছে, লোকালটা কেন ব্র্যান্ড হয়েছে? লোকাল মার্কেট থেকে যে বললেন যে স্যার ম্যাডামরা যে ব্র্যান্ড তৈরি হয় একটা লোকাল লোকাল থেকেই। তো লোকাল প্রোডাক্টটা সেই লেভেলে দিচ্ছে বলে সবাই সেটা কিনছে, সেটা সবাই কিনছে, যেখানে সেটা সবার কাছে চাহিদা বৃদ্ধি পাচ্ছে, তার জন্য সেটা এখন গিয়ে একটা ব্র্যান্ডে পরিণত হচ্ছে। সবার কাছে কম দামটা ম্যাটার করে না, অনেকজনের কাছে কমফর্টেবল জিনিসটা ম্যাটার করে, অনেকজনের কাছে কোয়ালিটি জিনিসটা ম্যাটার করে। তাহলে লোকে আজকে রোলেক্সের ঘড়ি কিনতো না, লোকে ঘড়ি কিনতো এমনি নর্মাল দশ টাকার ঘড়িও যা দেখাবে রোলেক্সের ঘড়িও তাই দেখাবে টাইম। তো লোকে রোলেক্সের ঘড়ি কিনতো না, লোকে এমনি ঘড়ি কিনতো। তো যাদের কাছে ব্র্যান্ড ম্যাটার করে, যাদের কাছে কোয়ালিটি ম্যাটার করে, যাদের কাছে মানে জিনিসগুলো কমফর্টেবল জিনিসগুলো ম্যাটার করে, তারা অলওয়েজ ব্র্যান্ডের দিকে ইয়ে করবে, তারা লোকালের দিকে বেশি যাবে।
Quality matters. সুব্রতা এদিকটায়।
ম্যাম যেমন বললো যে রোলেক্স পরে মানুষ, বাট দশ টাকার ঘড়িও পরে, বাট রোলেক্স পরে ভারতে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট আর দশ টাকার ঘড়ি পরে নাইনটি নাইন পার্সেন্ট।
ও যে বললো ম্যাম, ও যে বললো যে ব্র্যান্ডেডটা এত ভালো, এত ভ্যারাইটি, এত কোয়ালিটি, ম্যাম ও কি পয়সা দেখুন একবার ম্যাম, ঠিক ভালো করে আছে।
ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জিনিস ম্যাম ব্র্যান্ডেডই হয়।
লোকাল জিনিসের থেকে ব্র্যান্ডেড জিনিসের কমফোর্টেবল বেশি, মর্যাদাটা বেশি।
যখন আমরা দামি জিনিস কিনতে যাই তখন ব্র্যান্ডটাই একটু দেখি।
ওরা যে বলছে লোকাল জিনিস বেশি দিন চলে না, কিন্তু এটা ভুল, লোকাল জিনিসও বেশি দিন চলে, টেকসই হয়।
ব্র্যান্ডেড গার্মেন্ট যেমন ডেলিভারি দেয়, কিন্তু ডেলিভারি চার্জ থাকে, সেটা লোকাল জায়গায় চার্জটা নেয় না। আমরা
এদিকে এদিকে আসো, এদিকে আসো, এগিয়ে আসো, তুমি এগিয়ে আসো।
যে ডেলিভারি যেহেতু থাকে, কিন্তু আমাদের মানে কনফিডেন্স থাকে না যে এটা ভালো প্রোডাক্টই হবে, অনেক সময় কিন্তু খারাপ প্রোডাক্টও দেয়।
ব্র্যান্ডেডে যেরকম দেখে শুনে কেনা যায় না, ফ্লিপকার্টে যেরকম অর্ডারের মাল অনেকগুলো খারাপও বেরিয়ে যায়, কিন্তু লোকালে কিন্তু আমরা দেখে শুনে কিনতে পারবো, সব কিছু দেখে শুনে কিনতে পারবো,
আর বার্গেনিংও করতে পারবো।
Local garments versus branded garments, কিন্তু এক কথা ভুলে গেলে চলবে না, ভোকাল ফর লোকাল। তার কারণ লোকাল থেকেই শুরু হচ্ছে, সমস্ত কিছু তৈরি হচ্ছে এবং তারপর সেই ব্র্যান্ডেড ট্যাগটা তার উপর চিপকানো হচ্ছে। অর্থাৎ লোকালেরও জয় হোক, ব্র্যান্ডেডেরও জয় হোক। আর তোমাদের সঙ্গেও দেখা হবে কলেজ টক মানে ইউথ কর্নারের পরের সেগমেন্টে। Till then take care.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।